আজকে দুইটি ভাগে বিভক্ত। একটি দল হচ্ছে ফেসিবাদী শক্তি, আরেকটি পক্ষ হচ্ছে গণতন্ত্রকামী। একটি পক্ষ গণহত্যায় সরাসরি জড়িত, আরেকটি পক্ষ নির্যাতিত। july আন্দোলনে আমি মাঠে থেকেছি, গুলির সামনে থেকেছি, হয়তো তখন আমারও মৃত্যু হতে পারত। আমি দেখেছি কিভাবে মানুষকে পাখির মতো গুলি করে হত্যা করা হয়। আপনাদের মধ্যে অনেকেই ফোন করে আমাকে জানতে চাইতেন। আমি আহত হয়েছিলাম। এত বড় একটি নির্মম ঘটনার পরে যারা ইনিয়ে বিনিয়ে যে কোনোভাবেই সেই ফেসিবাদের পক্ষ নিতে চায়, তারা আসলে বিবেকহীন, তারা বিবেক বর্জিত। আমার দেড় যুগের সাংবাদিকতায় আমি চেষ্টা করেছিলাম যে সাংবাদিকতা যতদিন করব ততদিন অন্তত কেউ যাতে বলতে না পারে যে আমি কোনো একটা দলের পক্ষে কাজ করছি। কিন্তু এত বড় একটি গণ অভ্যুত্থানের পর ফেসিবাদের বিরুদ্ধে দাঁড়ানো যদি আমার পক্ষপাত তুষ্ট হয়, আমি পক্ষপাত তুষ্ট। প্রিয় ভাইরা আমার, কিছুক্ষণ আগে একজন কথা বলেছেন যে রাস্তায় আগের চেয়ে নাকি চাঁদা বেশি দিতে হয়। আপনি রাস্তায় ঘুরে দেখুন, কোনো অটো রিক্সাওয়ালার কাছে জিজ্ঞেস করবেন, তারা বলবে যে পাঁচ তারিখের আগে তারা যেই চাঁদা দিত যেই পরিমাণে, এখন তাদের চাঁদা দিতে হয় না। আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনি ফুটপাতে যেই সব ভাসমান দোকান রয়েছে, আপনারা কথা বলুন তাদের সঙ্গে। আমি বাজার করতে গেলে অন্তত দশটা দোকানির সঙ্গে কথা বলি, তারা স্পষ্ট বলে বিএনপির নেতা নেতারা আমাদেরকে বলেছে যারা চাঁদা নিতে আসবে তাদেরকে ধরে বেঁধে আমাদেরকে খবর দিবেন। আমরা ওই ভাসমান দোকানিরা বলে আগে প্রতিদিন আমরা চার পাঁচশো টাকার চাঁদা দিতাম, এখন একটি টাকাও চাঁদা দিতে হয় না। আমার কথা যদি মিথ্যে প্রমাণিত করতে পারেন, আমি যে কোনো চ্যালেঞ্জ গ্রহণ করতে প্রস্তুত। মিরপুর এলাকায় প্রচন্ড প্রচুর ভাসমান দোকান এখন নতুন করে তৈরি হয়েছে এই সুযোগে। এটিও একটা আমাদের জন্য সবচেয়ে মহামারী, কারণ কেউ চাঁদা নিচ্ছে না বলে যে যার মতো করে রাস্তা দখল শুরু করেছে। এটিও যেমন খারাপ, কিন্তু একটি ফেসিবাদী বয়ান তৈরি হয়েছে। এই যে সেই বয়ানের সঙ্গে আমরা অনেকে সুর মিলাই যে আগের চেয়ে দ্বিগুণ চাঁদা দেওয়া হচ্ছে। এটি মূলত কারা তৈরি করছে এবং সেটিতে বিশ্বাস যারা করছেন তারা মূলত আসল খবর রাখছেন না। কোথায় কোন জায়গায় চাঁদাবাজি হচ্ছে। আমরা মবের কথা বলি, মব কি অতীতে হয়নি? কার উপরে মব হয়নি? কিন্তু তখন আমরা এই মব নামে ওটিকে চিনতাম না। কিন্তু এখন এই যে মব ভায়োলেন্স বা মব জাস্টিস নামে কারা নাম দিয়েছে এটিকে? সেই পলাতক শক্তি যারা পাঁচ তারিখের পরে বাংলাদেশ ছেড়ে পার্শ্ববর্তী একটি দেশে আশ্রয় নিয়েছে। আমরা বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো মানুষকে আমরা আহত হতে দেখেছি চট্টগ্রামে, বিবস্ত্র করে তার উপরে তার গাড়ি ভেঙে তার উপরে রক্তাক্ত করা হয়েছে।
মজলুম সাংবাদিক মাহমুদুর রহমান তিনি আদালতে হাজিরা দিতে গিয়েছিলেন, তাকে কি রক্তাক্ত করা হয়নি? সেটাকে কি আমরা মব বলেছিলাম? আমরা পাঁচ তারিখের পরে একটি গণ গণ অভ্যুত্থানের পর একটি রাষ্ট্র যেভাবে ক্ষতিগ্রস্ত হয়, যেভাবে রক্তাক্ত হয়, আমরা সেই পাঁচ তারিখের পরে আমাদের সেই দিক থেকে আমাদের বাংলাদেশ আমি মনে করি অনেক ভালো আছে। আপনারা অনেকেই নানানভাবে ব্যাখ্যা করেন, বিশেষ করে পাঁচ জুলাইয়ের পর পাঁচ আগস্ট পর্যন্ত বলে যে আওয়ামী লীগও তো অনেক মারা গেছে। আমরা তো সাংবাদিকতা করেছি মাঠে, আমরা নিজেরা কোথাও দেখিনি পাঁচ july থেকে চার আগস্ট পর্যন্ত কোন একজন আওয়ামী লীগের কর্মী গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে ভর্তি আছে। আপনারা দেখেছেন কখনো? তাহলে আওয়ামী লীগ মরল কোথায়? এই বয়ান কারা তৈরি করছে? কারা বলছে এটি যে আওয়ামী লীগের উপরে হামলা হয়েছে? আমরা তো দেখেছি রক্তাক্ত হতে এদেশের ছাত্র জনতা, তরুণ, শিশু, বৃদ্ধ থেকে শুরু করে বাসায় ঘুমন্ত মানুষ, শিশুরা পর্যন্ত গুলিবিদ্ধ হয়ে আহত হয়েছে। আরেকটি বিষয় আপনাদেরকে বলতে চাই, সেটি হচ্ছে যে এখন যারা ফেসিবাদী শক্তি তারাও বিশ্বাস করে আগামী নির্বাচনে সরকার গঠন করবে বিএনপি। আপনারা কি বিশ্বাস করেন না? আগামীতে যেখানে বিএনপি সরকার গঠন করতে যাচ্ছে, সেই সরকারে যদি আমাদের পটুয়াখালীর চার আসনের প্রতিনিধি না থাকে, তাহলে কি আমরা উন্নয়ন বঞ্চিত হব না? আমাদের দেশ, আমাদের এলাকার মানুষ কি ক্ষতিগ্রস্ত হবে না? সুতরাং আমরা যেই দলটি সরকার গঠন করতে যাচ্ছে সেই দলের দেয়া প্রতিনিধিকে আমরা যদি নির্বাচিত করি, আমাদের এলাকায় উপকৃত হবে, আমাদের এলাকার মানুষ উপকৃত হবে, আমাদের এলাকার বঞ্চিত মানুষ উন্নয়ন পাবে, ঠিক কিনা? সুতরাং আসলে আরেকটু জিনিস বলি, সেটা হলো ঢাকাস্থ জাতীয়তাবাদী ফোরাম। এখানে আমার মনে হয় যে বিশেষ করে আমরা যারা এরকম দলের সরাসরি কর্মী না, এরকম মানুষের বক্তব্য শুনলে আসলে ভালো লাগবে, এবং আপনাদের বক্তব্য সবসময় আমরা শুনি, বিশেষ করে পলিটিশিয়ান যারা আছেন তাদের বক্তব্য আমরা প্রতিনিয়ত শুনি। সুতরাং এইরকম যে একটা প্ল্যাটফর্ম, এইসব প্ল্যাটফর্মে যদি বিশেষ করে যারা শিক্ষক আছেন, ব্যাংকার আছেন, পেশাজীবী আছেন, তাদেরকে একটু সুযোগ দিলে তাদের ভাবনা কি কলাপাড়া নিয়ে সেই কথাগুলো বলার যদি আপনারা সুযোগ না দেন, তাহলে আসলে মানে আপনারাও তো তাদের ভিউ জানতে পারবেন না। এবং সবার সমন্বয়ে, সবার সহযোগিতাই কিন্তু আগামী একটি নির্বাচনে আমরা মূলত যেই দলটি মানে সরকার গঠন করবে সেই দলে আমরা সেই দলের প্রতিনিধিকে আমরা আসলে নির্বাচিত করে পাঠাতে পারবো। এটি একক প্রচেষ্টার বিষয় নয়, সবার সম্মিলিত উদ্যোগের মাধ্যমেই কিন্তু এটি সম্ভব। সবশেষ আমি একটি বিষয় বলতে চাই, বিশেষ করে দুই হাজার চোদ্দ, আঠারো এবং চব্বিশের নির্বাচন সরাসরি কাভার করতে গিয়ে আমরা অনেক প্রতিবন্ধকতার শিকার হয়েছি। আমি জাল ভোট নিয়ে নির্বাচন মানে নিউজ প্রচার করতে গিয়ে আমার তৎকালীন গোয়েন্দা সংস্থা কর্তৃক আমি চাকরিচ্যুত হয়েছিলাম। তারপরে অনেক কথা বলতে পারি নাই, অনেক নিউজ করতে পারি নাই, নানান সীমাবদ্ধতার মধ্যে, কারণ নিজেকে নিজের জীবন বাঁচিয়ে রাখা এবং নিজেকে টিকিয়ে রাখাটাই ছিল সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এখন নতুন বাংলাদেশে আমরা কথা বলতে পারছি, নতুন বাংলাদেশে আমরা যে কোনো অন্যায়ের প্রতিবাদ করতে পারছি। এই প্রতিবাদের ধারা যাতে অব্যাহত থাকে এবং আমরা নিজেকে নিজে নিজে যদি নিয়ন্ত্রণ করতে পারি এবং নিজেকে যদি অন্যায় থেকে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারি, তাহলে আমাদের নিশ্চিত বিজয়। আমরা সেই বিজয়ের অপেক্ষায়। সবার জন্য শুভকামনা।